কিছু খাইছো?
নাম কি তোমার?
আমার নাম আদিল।
আদিল। ঘটনা কি হয়েছে?
তা সকালে আমি ওনার সাথে কথা বলে গেছি, উনি আমার সাথে কথা বলছে, উনি নাস্তা খেতে চাইছে।
হুম হুম
তা আমি বলি আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ক্যান্টিনে গেছি, ক্যান্টিনে ম্যানেজার আমি বাজার করছি দুটোটাই।
হুম
আমি সকাল বাজার আনছি, বাজারে এনে নাস্তা নাস্তা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে ওনার ফোন দিতে উনি ফোন ধরতেছে না।
হুম
কারণ উনি ফোন ধরলে আমি বলবো যে আসে নাস্তা নিয়ে যাও, নাস্তা রেডি করে রাখছি।
আচ্ছা। হুম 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 তারপর এটা সকাল কয়টায়?
তো আমি কাজ করতেছি ক্যান্টিনে। সকালে এটা আপনার আটটার পরে ওনার আমি ফোন দিতেছি।
আচ্ছা, ওনার নাম কি?
ওনার নাম রিয়ামণি, বাবার নাম হচ্ছে হালিম মন্ডল, বাড়ি জামালপুর।
রিয়ামণি। বাবার নাম? মন্ডল। বাড়ি? জামালপুর। আর তোমার নাম কি?
আমার নাম আদিল, মোহাম্মদ আদিল বাদশাহ।
তোমার বাবার নাম? বাদশাহ। আচ্ছা, তোমার শরীরে একটু দাঁড়াও তো দেখি, তোমার শরীরে কোনো ইয়ে আছে কিনা।
গ্রামের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি বলো, তোমার গ্রামের বাড়ি বলো।
তুমি
আমার গ্রামের নাম শুনকেন।
তুমি তো ওর হাজবেন্ড, তাই না?
জি, আমি ওনার হাজবেন্ড।
একটু ঘুরো তো। হাজবেন্ড ঘটনাস্থল থেকেই উদ্ধার করা হয়েছে, তাকে আটক করা হয়েছে ইতিমধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এইখানে সেই ঘটনা ঘটা, এই যে এই সেই কোয়ার্টার, এখানে আমরা বিভৎস ই তাই আমরা দেখাচ্ছি না। এখানে সেই অপ্রীতিকর ঘটনা ঘটেছে, অনাকাঙ্ক্ষিত। এইখানে রিয়ামণি যে আছে তার লাশটা এখানে পাওয়া গেছে গলা কাটা অবস্থায় এবং বিভিন্ন জায়গায় কোপের আঘাত আছে। এখানে উৎসুক জনতা অনেকেই আছেন,
আরো কি আরো কি তোদের মতো
না
এখানে দেখতেছেন।
ফ্যামিলি কি আরো থাকে জায়গা?
না, এখানে কোনো ফ্যামিলি না, আমি একা ফ্যামিলি।
এ তোরা দুজনেই, আর কেউই নাই।
জি স্যার। না না স্যার,
এই পুরো কোয়ার্টার আর কেউ নাই। আচ্ছা, কত বছর যাবত এখানে বা কতদিন যাবত?
আমি এখানে আপনার আট বছর হয়ে গেছে এখানে আছি।
আট বছর।
হ্যাঁ, এই এক রুম
এক রুমে দুইজনে, মানে বিয়ে করছে কতদিন?
বিয়ে এক বছর হবে।
এক বছর। আচ্ছা,
এক বছর এখন হয় নাই, ফেব্রুয়ারি মাস হলে এক বছর হবে।
এক বছর হবে, অল্প কয়েকদিন, মানে আট বছর থাকতে সাত বছর পর এখানে বিয়ে করে ওরা নিয়ে উঠছে এখানে।
জি স্যার।
আচ্ছা, আর এখানকার যে কর্মকর্তা বা সিকিউরিটি গার্ড কে কে আছে এখানে?
হ্যাঁ আছে, সিকিউরিটি গার্ড আছে, এবার আমার
আচ্ছা আচ্ছা, একটু সাইড দেন তো, আপনারা তো কেউ কিছু জানেন এই বিষয়ে?
টিচার আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ান এদিকে আসেন, আপনার নাম কি?
মোহাম্মদ আলাউদ্দিন।
এদিকে দাঁড়ান। আলাউদ্দিন ভাই, কি মানে আপনি কি দেখছেন বা কি শুনছেন এই বিষয়ে?
আমি আসলে আমার ডিউটি ছিল ওই সাইডে।
হ্যাঁ।
আমি সকালে আমি তো জানি না, একটু রেস্টে ছিলাম।
হুম হুম
পরে এখান থেকে স্যারেরা বলছে যে এদের সমস্যা হয়েছে, তো পরে এখানে এসে দেখি এদের সমস্যা। আমি জানি না, আমার রাত্রে ডিউটি ছিল ওই সাইডে, ওই টাওয়ারে, গেটে না, ওখানে টাওয়ার আছে, ওই টাওয়ারে ডিউটি ছিল আমার।
কোন কোন গেটে ছিল তুমি?
আচ্ছা
তুমি এসে কি দেখলা?
আমি আসছিলাম না, পরে স্যার এখানে ডিউটি দিছে, এখানে আসছে, আমি ভিতরে দেখি না কি হয়েছে।
আচ্ছা, এই যে এইখানে যে ই আছে, আদিল আছে বা ওর ওয়াইফ নিয়ে এখানে থাকে, ওদের ব্যাপারে এর আগে ঝগড়া বা কেউ কোনো কিছু দেখছেন কিনা কখনো?
না, আমি আসলে বেশি দিন আসছি না এখানে, কয়দিনে আসছি, এই তো আট দশ দিন মতো আসছি।
কতদিন যাবত? আট দশ দিন। আচ্ছা ঠিক আছে, আমরা ওই যে এখানে যে ইয়ে আছে মিজান ভাই, আমরা আরেকজন, আপনি তো এই ঘটনার সময় এখানে দায়িত্বরত ছিলেন, ছিলেন না? আচ্ছা, মানে এই যে আদিল বা ওর ওয়াইফ সম্পর্কে আপনি এই ঘটনা সম্পর্কে কি জানেন?
পূর্বে কোনো জানি কিনা তাদের?
না।
ওরা তো প্রায় এক বছর যাবত এখানে থাকে, তাই না?
জি, এটা আমাদের স্যারে বলতে পারে, স্যার আছে এখানে।
স্যার তো আর ডিউটি করে না, আপনি তো ডিউটি।
ডিউটিরত তো আপনি ছিলেন না, আপনি কি কোনো কিছু লুকানোর চেষ্টা করতেছেন?
না না, আমি তো না না স্যার, আমি তো ডিউটিতে ছিলাম না, আমি তো নাইট ডিউটি করে চলে গেছি।
তাহলে আপনি কথা বলতেছেন না কেন?
ওই যে আমার সেলিম সাহেব ছিল,
আরে বাবা, আপনি এই আট বছর ধরে এই জায়গায় থাকে, তার স্ত্রী নিয়ে থাকে, তাদের চলাফেরা কথা বার্তা আপনার চোখে কিছু পড়ছে কিনা? যেহেতু আপনি নাইট গার্ড, আপনার চোখে তো পড়ার কথা।
ঘটনাটা কি সেটা একটু বলেন যে আসলে কি হয়েছে বা কি আপনি আপনার ধারণা কি বা আপনি কতটুকু কি দেখছেন, কাউকে ঢুকতে দেখছেন কিনা, বা আদিল তো বলতেছে নাস্তা আনতে গেছিল, এই ফাঁকে আপনি তখন কোথায় ছিলেন?
তখন তো আমি ডিউটি ছিলাম না, আমি তো কে আমাদের ব্যারাকে চলে গেছি।
ব্রাকে চলে গেছেন। আচ্ছা ঠিক আছে।
ওই যে আমাদের সেলিম সাহেব তারা ছিল।
এখানকার দায়িত্বরত কে আছে?
ওয়াল টপকায় ওয়াল টপকায় কি আশ্বাস দেওয়া? ভাই আপনি যে উঠছেন, এটা কি
ওই যে এই যে এখানে যে দেয়ালটা আছে, অনেকেই দেয়াল টপকে অনেকে ঢুকতে পারে এখান থেকে, কবরস্থান থেকে। এখানে আমরা আসার সময় বেশ কয়েকজন ই দেখছি, উৎসুক জনতাকে দেখছি যে এখানে দেয়াল টপকে আসার জন্য। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে যে রিয়ামণি, তার বাড়ি হচ্ছে জামালপুর। আর এখানে প্রায় এক বছর, প্রায় এক বছর, এক বছর হয়নি, প্রায় দুই তিন মাস বাকি আছে। তারা এখানে আহ স্বামী স্ত্রী দুইজনেই র্যাঙ্কস ফ্যাক্টরি যেটা আছে কামা কামারপাড়া, যেটা এই সেই এখানে মোগরাপাড়া ইউনিয়নের অন্তর্গত, এই জায়গায় তারা থাকতো এক বছর যাবত। এই যে পুরো কোয়ার্টারটা দেখতেছেন, এই কোয়ার্টারটার মধ্যে আসলে অবাক করার বিষয় হচ্ছে এই পুরো কোয়ার্টারটার মধ্যে তারা হাজব্যান্ড ওয়াইফ ছাড়া অন্য কোনো ফ্যামিলি এখানে থাকতো না। আর এখানে যে কর্মরত যারা আছে, সিকিউরিটি গার্ড আছে, তারাও সুস্পষ্টভাবে কিছু বলতে পারতেছে না আসলে কি হয়েছিল বা কিভাবে হয়েছিল সেই বিষয়টা। আমরা একটু আগে আপনাদেরকে রিয়ামনির হাজব্যান্ড যে আছে আদিল, আদিলের কথাও শোনাইলাম যে আসলে কি হয়েছে বা কিভাবে হয়েছে সেই বিষয়টা সেও জানে না, সে নাস্তা আনতে গিয়েছিল বা এরকম একটা তথ্য পেয়েছি, তাকে ইতিমধ্যে আটক করে এখানে রাখা হয়েছে। এখানে আবারও দেখাচ্ছি, এখানে সে আদিল এখানে আছে। এখনো পর্যন্ত কি হচ্ছে বা আদৌ এই রহস্য বা হত্যাকাণ্ডের কোনো রহস্য উদ্ঘাটন করা সম্ভব হয়নি। এই এক বছরে আপনার আপনার সাথে বা আপনার স্ত্রীর সাথে কোনো ধরনের ঝগড়া বিবাদ বা কারোর সাথে কোনো কিছু হয়েছে? কোনো কিছু হয় নাই,
না, আমাদের কোনো দরকার নেই।
কিছু হয় নাই। তাই এইভাবে অনাকাঙ্ক্ষিত এত বড় একটা ঘটনা ঘটালো কে বা কিভাবে?
আমি বুঝতে পারছি না কি
স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের সাথে ঝগড়া বিবাদ হতো?
কোনো ঝগড়া বিবাদ নেই আমাদের ভিতরে। আমাদের ফ্যামিলি জি স্যার, স্যার আমার দুই বিয়ে ছিল, ওনারা ওটা আমার ডিভোর্স হয়ে গেছে আগে, আরো চার বছর আগে।
এটা বাচ্চা কাচ্চা আছে?
না, ওটা বাচ্চা কাচ্চা নেই আমাদের,
ওটা কেন ডিভোর্স দিচ্ছে?
ওটা ফ্যামিলিগত সমস্যা ছিল, এখানে ডিভোর্স হয়ে গেছে। কারণ আমরা ওটা প্রেম করে বিয়ে করছিলাম, পরে ফ্যামিলিগত মিলে দিলে পরে ওটা সারা সারা পরে এটা ফ্যামিলিগত বিয়ে করেছে আমাদের।
আচ্ছা, এই বিস্তারিত
মানে এই রিয়ামনির সাথে ফ্যামিলিগতভাবে বিয়ে, এর আগের বিয়েটা কি ছিল?
হ্যাঁ, ফ্যামিলি আগে ওটা প্রেম করেছিল আমার, ওটা বাড়ি জামালপুরে ছিল।
ছিল বাড়ি কোথায়? জামালপুরেই। ছাড়াছাড়ি হওয়ার কারণ কি?
সারাসারি আপনার আমাদের ফ্যামিলি থেকে ওটা মেটাল হয় না আর কি, আমি চাই একটা, উনি চাই একটা, এই জন্য আমি ওনাকে ডিভোর্স দিয়েছি লাস্টে।
তাকে নিয়েও কি এখানে ছিলা?
চার বছর। জি স্যার,
ওই আগের স্ত্রীও এই বাসায় ছিল?
জি স্যার, উনি এক বছর মতো এনেছিল, এক দেড় বছর।
এক বছরের মতো ছিল, তারপর ছাড়াছাড়ির পর চলে গেছে।
সাড়ে চারি পরে দুই চার পাঁচ
সে বর্তমানে এখন
এটা মোবাইল আমার, কিন্তু মানে আমার ওয়াইফ চালাবে এটা এখনো, এটা আমার মোবাইল, কারণ উনি বাসায় একা থাকে দিকে ওই জন্য।
আচ্ছা, তুমি আজকে আজকে রাত্রে তো তোমার ওয়াইফের সাথে ছিলা একই সাথে, রাত্রে খাবারও খাইছো, তারপরে তো ঘটনাটা বলো তো।
জি স্যার, জি স্যার, জি স্যার। তারপর তো আমরা রাত এগারোটা পর্যন্ত আমরা হজে গেছিলাম, পরে এগারোটা পরে আমরা ঘুমাই গেছি।
তারপর সকালে উঠে কি হয়েছে?
সকালে ওঠার পরে আমি ওঠার পরে আমি স্নান গোসল দিচ্ছি, গোসল দেওয়ার পরে ওনারা ডাক দিছি, উনি বলতে যে তাহলে যাও আমার জন্য নাস্তা আইনো। তো আমি বললাম কি নাস্তা খাবো, পরোটা খাবো না বাবা পিঠা খাবো? না বাবা পিঠা খাইতাম না, কালকে খাইছি, পরোটা আইনো। এই জন্য আমি আচ্ছা ঠিক আছে তাহলে পরোটা আনবো। তো আমি আবার বাজারে গেছি, ক্যান্টিনে বাজার করছি, বাজার টাজার করে আমি এক দুটো নাস্তা আনাইছি। পরে আমরা নাস্তা খাওয়া দাওয়া করে পরে আমি ওর ফোন দিতেছি, ফোন ধরতেছে না। পরে তিন চারবার কল দেওয়া লাগছে, ফোন ধরতে না, কি ব্যাপার এত তো ফোন দেওয়ার কথা না। তো সকাল আমি তো দায়িত্বে গেছে, ও তো সকালবেলা বাইরে গেছে তোর কারণে তুই পরে যাবি। তো দেখবো ফোন দেয় না, আমি পরে নয়টা বাজে, নয়টা বাজে আমি কল দিছি, নয়টা বাজার এক মিনিট আগে কল দিছি, কিন্তু কল ধরতেছে না। আমি
আচ্ছা, তোমার আরেকটা মাঝখানে একটা প্রশ্ন করি, তোমার সাবেক স্ত্রী যেহেতু এখানে ছিল, তাই না, এক বছর এখানে ছিল, তা সে কি এখন জামালপুরে থাকে না আশেপাশে কোথাও থাকে?
উনি হালুয়াঘাট থাকে।
হালুয়াঘাট থাকে। তুমি সবকিছুই জানো তাহলে।
জি স্যার, ওনার ওর নাম মনি ছিল, মনি একটা
তার নাম কি ছিল সাবেক স্ত্রী? মণি। মণি আক্তার। আর ওর নাম হচ্ছে রিয়া মণি।
একদম রিয়া মনি,
তুমি মণিতে আবদ্ধ, মানে এর বাইরে যাও নাই।
ফ্যামিলিগত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে উৎসুক জনতা অনেকে আছেন। আসলে এই যে যে জায়গাটা আসলে আতঙ্কের বিষয় হচ্ছে এত বড় একটি কোয়ার্টার, এখানে একটা ফ্যামিলি থাকতো। আপনারা একটু আগে শুনতেছিলেন যে রিয়া মনির হাজবেন্ড এখানে আদিল, এখানে নয়টার সময় এসে জানতে পারে যে তার স্ত্রী এখানে অবস্থা, মানে যে ঘটনাটা উদ্ধার হয়। এবং আসলে আমরা হ্যাঁ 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 শোনা হুম এখানে আপনাদেরকে বিভৎস, এই কারণে আসলে ঘটনাটা তার চেহারা দেখাচ্ছি না। এখানে অবস্থা খুবই, এখানে সোনারগাঁ থানা পুলিশের সেকেন্ড অফিসার এখানে আছেন, অন্যান্য সদস্যরা এখানে আছেন, সব মিলিয়ে এই অবস্থা। হ্যাঁ, সেটা এই পর্যন্ত। আসলে আপনারা এলাকাবাসী কি যা দেখছেন আইসা একটু বলবেন যে সবার আগে আসছেন যারা, আপনারা কে কি বলতে পারবেন?
আমরা তো আইসা দেখছি ওই সাইড, আমরা তো
ওই জানালা দিয়ে দেখছেন আপনারা?
জানালা দেখি জানালা লাগাইলা,
আচ্ছা, প্রথম জানতে পারলেন কিভাবে?
আমরা তো গাড়ি চালাই সবসময় না, আমরা মানুষ।
হ্যাঁ,
আমি সাতটার দিকে বেরিয়েছি, নয়টার দিকে ফোন দিতেছি, ফোন ধরে না দেখে পরে বাসায়
তারপরে আইসা শুনলাম যে মানুষ এনে নাকি মার্ডার হয়েছে, গলা কেটে লাইছে।
আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম তথ্যটা পাইছে কে ভাই, খবরটা পাইছে কে সর্বপ্রথম? কে?
মহিলা মিয়া জানালা খুলতে চাইছিল সম্ভবত।
মহিলা দিয়ে?
ওই মনে ডাক দিন সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জামালপুর।
ভাই, উৎসুক জনতা আপনারা যারা আছেন একটু সাইড হন, কারণ ওনাদেরকে কাজ করতে দিন। হ্যাঁ, এখনো পর্যন্ত এইখানে যারা কর্মরত আছে তাদের মধ্যে কাউকে আমরা পাইনি। আর যারা আছে তারা কথা বলতে চাচ্ছেন না, বা সিকিউরিটি গার্ড যারা আছে তারা সুস্পষ্ট তথ্য দিতে পারেন না। এইখানে যারা আছে এত বড় কোয়ার্টারটাতে একটা ফ্যামিলি থাকতো, অর্থাৎ তাদেরও স্বামী স্ত্রী দুইজনই থাকতো, তাদের পরিবার অন্য কেউ ছিল না। এই পর্যন্তই তথ্য, বাকি তথ্য আপনাদেরকে আরো জানাবো। আহ সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।